যে মহান রব্বুল আলামিন আপনাদের মাধ্যমে আবার আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে মনোনীত করে নির্বাচিত করেছেন। পাশাপাশি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যারা এই চাঁদপুরের মানুষ বিভিন্ন মিথ্যাচারকে ভেঙে দিয়ে বিভিন্ন প্রলোভনকে উপেক্ষা করে আজকে দল মত নির্বিশেষে সকল মানুষ, মায়েরা বোনেরা সহ আমাকে মোটর সাইকেল প্রতীকে ভোট দিয়ে কাপাসিয়ায় নতুন ইতিহাস তৈরি করেছে। কাপাসিয়ায় এই প্রথম দ্বিতীয়বারের মতো উপজেলার চেয়ারম্যান হিসাবে আমাকে যারা নির্বাচিত করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। কথা বাড়াবো না। আমাদের বাবুল ভাই কথা বলেছেন, মিজান স্যার রয়েছেন, লিটন সাহেব কথা বলেছেন, অন্যান্য নেতৃবৃন্দ কথা বলেছেন, জসিম ভুইয়া সহ আমার সামনে ডানে বামে অনেক মুরব্বীরা বসা রয়েছেন। সেই মুরব্বীদের প্রতি আবারও আমি বিশেষ শ্রদ্ধা জানাই। এই নির্বাচনে বিভিন্ন পর্যায়ের মুরব্বীরা, আলেম ওলামারা সহ যে ভূমিকা পালন করেছে, এটা বিগত দিনে কোন নির্বাচনে আমরা দেখি নাই। সুতরাং সেই মুরব্বীদের প্রতি, আলেম ওলামাদের প্রতি, শিক্ষকদের প্রতি, শ্রমিকদের প্রতি, দোকানদার ভাইদের প্রতি এবং বিভিন্ন পর্যায়ের ড্রাইভার যারা ঠেলা চালায়, অটো চালায়, আমি শুনেছি ঠেলা অটো যারা চালায়, অটোতে প্যাসেঞ্জার উঠলেই তারা বলতো আমরা একটা ভোট দিবেন, একটা ভালো মানুষের একটা ভোট দিবেন, এই করেছে, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা আবারও জানাই। আজকে এই নির্বাচনে অনেকেই অনেক কথা বলেছেন আমাদের মাননীয় এমপি সাহেবকে নিয়ে, মাননীয় মন্ত্রী সাহেবকে নিয়ে। এই ইউনিয়নের এক চেয়ারম্যান মিথ্যাচার করেছেন বারবার, প্রমাণ হয়েছে। রায়েদ ইউনিয়নে, এমপি সাহেবের ইউনিয়নে, সেই ইউনিয়নে কত ভোট বেশি পেয়েছি? সর্বোচ্চ ভোট বেশি পেয়েছি। যদি আপনার সিগন্যাল থাকতো, মাননীয় মন্ত্রী সাহেবের ইশারা থাকতো, তাহলে রায়েদের মানুষ কি মন্ত্রী সাহেবের ডিজায়ারের বাইরে, ইচ্ছার বাইরে আমাকে ভোট দিত? মাননীয় মন্ত্রী মহোদয় নিরপেক্ষ ছিল। এই ইউনিয়নে দুই চারজন আছেন যারা নতুন আওয়ামী লীগ করতে চান, তারা বলেন আমানত হোসেন খান আওয়ামী লীগ করে না। আরে তারা তো যে স্কুলে আমরা পড়াশোনা করেছি, যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, ছাত্রলীগের বিশ্ববিদ্যালয়, ছাত্রলীগের স্কুল, সেই স্কুলের প্রাথমিক ছাত্র তো তারা হতে পারে নাই। ছাত্রলীগ করে নাই, যুবলীগ করে নাই, আওয়ামী লীগ করে নাই, অথচ আমানত হোসেন খানের সার্টিফিকেট দিতে চায়। তারা কারা? তারা হলো জামাত ইসলাম বাংলাদেশের নেতা। একানব্বই সালে যখন আমাদের নেত্রী জওয়ারুদ্দিন নির্বাচন করেছিল, এই ইকবাল মাহমুদ খানরা কার নির্বাচন করেছিল? মাওলানা রশিদ সাহেব জামাত ইসলামের ক্যান্ডিডেট ছিল।
তাদের নির্বাচন করে আমাদের নেত্রী সৈয়দা জোহরা তাজউদ্দিনের ভোটকে কমিয়েছিল, ইজন করে যে নলগাঁয়ের ক্যান্ডিডেট, নলগাঁয়ের মানুষ যত এই রশিদ মাওলানারে ভোট দেয়। আজকে উনি আমাকে সার্টিফিকেট দেন। সার্টিফিকেট অনেক কঠিন জিনিস, আগে নিজের সার্টিফিকেট অর্জন করেন, তারপরে আমার মতো পুরখা আওয়ামী লীগ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গত উনিশ সালের নির্বাচনে নৌকা প্রতীক কাকে দিয়েছিল? আপনাকে না আমাকে? শেখ হাসিনা যাকে নৌকা প্রতীক দেয় সে আওয়ামী লীগ করে, না শেখ হাসিনা যাকে নৌকা প্রতীক না দিয়ে প্রত্যাখ্যান করে তারা আওয়ামী লীগ করে। গত ইউনিয়ন পরিষদ নির্বাচনও ওনার অনেক কষ্ট, কারণ উনি নমিনেশন চেয়েছিলেন আওয়ামী লীগ হওয়ার জন্য, কিন্তু শেখ হাসিনা আজকের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় সংসদ সদস্য সিমিন হোসেন রিমি আপার সাথে আলাপ করে এই ইউনিয়নে নৌকা কাকে দিয়েছিল? আপনাদের প্রিয় চেয়ারম্যান মিজানুর রহমান মিজান মাস্টার সাহেবকে দিয়েছিল। এই যে তার অন্তর জ্বালা, এই অন্তর জ্বালা মিটানোর জন্যই বারবার উনি কথা কইতে কইতে সর্বশেষ আমাকেও উনি নন আওয়ামী লীগ বানাতে চায়। যাই হোক, আপনার যদি এত আওয়ামী লীগ করার ইচ্ছা থাকে, আসেন তৃণমূল থেকে আওয়ামী লীগ করা শুরু করেন, আওয়ামী লীগ করা শুরু করেন। আওয়ামী লীগের দরজা সকলের জন্য খোলা, যারা স্বাধীনতাকে বিশ্বাস করে, স্বাধীনতাকে মানে এবং পাগল না এমন মানুষ সকলে আওয়ামী লীগ করতে পারবে, কোনো সমস্যা নাই। শেখ হাসিনা নির্ধারিত আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শকে, শহীদ তাজউদ্দিন আহমেদের আদর্শকে মেনে আওয়ামী লীগ করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগের নাম নিয়ে আওয়ামী লীগের কথা বলে মিথ্যা ব্যবসাতি জবাব কিন্তু নলগাঁওবাসী দিয়েছে। নলগাঁওবাসী ডাবল বিজয় অর্জন করেছে। একটা হলো আমার বিজয়, আরেকটা হলো যে মিথ্যা কথা বলেছে তার পরাজয়। তাহলে নলগাঁওবাসী দুইটা বিজয় অর্জন করে নাই। মিথ্যা কথা বলে মানুষের মন জয় করা যায় না। যদি এভাবে মিথ্যা না করতেন তাহলে হয়তো নলগাঁয়ের মানুষ এত ক্ষিপ্ত হতো না। ক্ষিপ্ত হয়ে আপনার মিথ্যাচারের জবাব ব্যালটের মাধ্যমে দিয়েছে। আমি সেদিকে আর বাড়াতে চাই না। আপনারা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করেছেন। আগামী দিনে এই চাঁদপুরের বাকি উন্নয়ন আমাদের প্রিয় সংসদ সদস্য মাননীয় মন্ত্রী সিমিন হোসেন রিমি আপার পরামর্শে আমরা উপজেলা পরিষদের মাধ্যমে এই চাঁদপুরের বাকি ছোট ছোট কাজ, কালভার্ট যেগুলো রয়েছে, যেগুলো আমরা ইতিমধ্যে শুরু করেছি, সেগুলো পর্যায়ক্রমে আমরা বাস্তবায়িত করব। আমি শুধু আপনাদের দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। যেমনি ভাবে গত পাঁচ বছর পাঁচ বছর নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে আপনাদের পাশে ছিলাম, মানুষের পাশে ছিলাম। এতিম ছাত্রদের খাবার দাবার এর জন্য জিআরের চাউল থেকে সাধারণ মানুষের পাশে থাকার সুযোগ আপনারা করে দিয়েছেন। যেমনি ভাবে গত পাঁচ বছর ছিলাম, এই পাঁচ বছর যাতে আরো বেশি করে গত পাঁচ বছরের অভিজ্ঞতা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, মহান রব্বুল আলামিন যাতে আমাকে সেই তৌফিক দেন, আপনারা সেই দোয়া করবেন। এই দোয়া আপনাদের কাছে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী সময়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক চাঁদপুরবাসী।